আসসালামু আলাইকুম। যারা যেসব এলাকায়, যেসব উপজেলায় নতুন ডিলার যদি নিয়োগ হয়, যারা চিন্তা করছেন যে আপনি আবেদন করবেন, তাদের জন্য আমি কয়েকটি পরামর্শ দিই যে আপনার কি কি ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। আমি এটাতে শুধু বলবো যে আপনার বিক্রয় কেন্দ্রগুলো কেমন হবে বা আপনার কি ধরনের গোডাউন লাগবে। আপনি যদি একজন সরকার অনুমোদিত সার ডিলার হতে চান, তাহলে আপনার 3টা ওয়ার্ডে 3টা সেল সেন্টার বসানোর মতো সক্ষমতা আপনার থাকতে হবে এবং একটা ওয়ার্ডে আপনার গুদামের দরকার হবে 50 মেট্রিক টন। এটা সাধারণত আমরা যদি হিসাব করি অ্যাজ ইউজুয়াল, এটা 800 থেকে 850 বর্গ ফুটের আপনার একটা গোডাউন লাগবে। তাহলে আপনি 50 মেট্রিক টন সার আপনি মজুত করতে পারবেন এবং সেখানে একটা সেল সেন্টার আপনার থাকতে হবে। সেটা গোডাউনের সাথেও হতে পারে অথবা আপনার আলাদা একটা রুমেও আপনি সেল সেন্টার হিসেবে করতে পারেন। তবে অন্য দুইটি ওয়ার্ডে আপনার দুইটা সেল সেন্টার থাকতে হবে, সেখানে 5 থেকে 10 মেট্রিক টন সার মজুত রাখার সুযোগ আপনাকে সেখানে থাকতে হবে। আপনার যেটা গোডাউন হবে সেই গোডাউন আপনার পাকা হতে হবে এবং সেখানে সার যেন সঠিকভাবে থাকে এর জন্য প্লাস্টিকের পাটাতন অথবা কাঠের পাটাতন দিয়ে রাখতে হবে। আলো বাতাস যেন ঠিকঠাক মতো যেতে পারে সেটাও আপনাকে নিশ্চিত করতে হবে। এই সাথে আমি একটু বলে দিই যে আপনি যেখানে গোডাউনটা নেবেন সেই গোডাউনের আশেপাশে বা সেই বিক্রয় কেন্দ্রের আশেপাশে বর্তমান নীতিমালা অনুযায়ী কোনো ধরনের খাবারের দোকান বা রেস্টুরেন্ট, গোখাদ্য, মাছের খাবার, সবজি দোকান এগুলো থাকতে পারবে না। এবং একই বিক্রয় কেন্দ্রে আপনি কিন্তু বীজ অথবা বালাইনাশক সংরক্ষণ করতে পারবেন না। খাদ্যদ্রব্য তো পারবেনই না, সাথে বীজ এবং বালাইনাশক আপনি সংরক্ষণ করতে পারবেন না। ধন্যবাদ।